আসসালামু আলাইকুম। চলুন বরেন্দ্রভূমি সম্পর্কে আমরা জানি। বরেন্দ্রভূমি ব্যারিন ট্রাক্ট বঙ্গ অববাহিকার বৃহত্তম প্লাইস্টোসিন ভূপ্রাকৃতিক একক। প্রায় সাত হাজার সাতশো সত্তর বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বরেন্দ্রভূমি বিস্তৃত। চতুর্পার্শ্বে তর প্লাবনভূমি থেকে পৃথক এই ভূপ্রকৃতি পুরাতন পলল গঠিত একটি ভূমিরূপ হিসাবে দীর্ঘ সময় থেকেই স্বীকৃত। বরেন্দ্রভূমির ভৌগোলিক অবস্থান মোটামুটি চব্বিশ ডিগ্রি বিশ মিনিট উত্তর অক্ষাংশ থেকে পঁচিশ ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট উত্তর অক্ষাংশ পর্যন্ত এবং আটাশি ডিগ্রি বিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশ থেকে উননব্বই ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশ পর্যন্ত বিস্তৃত। ভূপ্রাকৃতিক এই একক পূর্বে করতোয়া নদী দ্বারা, পশ্চিমে মহানন্দা নদী দ্বারা এবং দক্ষিণে গঙ্গা নদীর উত্তর পাড় দ্বারা সীমাবদ্ধ। বরেন্দ্রভূমির পূর্ব প্রান্তে একটি চ্যুতির চ্যুতির অবস্থান সুস্পষ্ট এবং চ্যুতিখাত বরাবর ছোট যমুনা, আত্রাই এবং পুনর্ভবা নদী প্রবাহিত হচ্ছে। এই ভূপ্রাকৃতিক এককের পশ্চিমাংশ আনত এবং পশ্চিম প্রান্তের অংশবিশেষ অবশিষ্ট ভূভাগ এবং পার্শ্ববর্তী মহানন্দা প্লাবনভূমি থেকে পনেরো মিটারেরও অধিক উঁচু। বৃহত্তর দিনাজপুর, রংপুর, পাবনা, রাজশাহী ও বগুড়া জেলা জুড়ে বরেন্দ্রভূমি বিস্তৃত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।